তো এটাই হচ্ছে সেই চিঠি, যে এক বছরের সাধনার ফল। এই গোপন নাম্বারটা আমার অ্যাকাউন্টের সাথে যোগ করলেই ইউটিউব থেকে যে কয়েক টাকা ইনকাম হবে আমার অ্যাকাউন্ট নাম্বারে ঢুকে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালোই আছি। যদিও আমি খুবই অসুস্থ, তারপরেও আল্লাহর রহমতে আল্লাহ পাক যেমনই রাখুক না কেন আমি তাতেই খুশি। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আমি অসুস্থ হলেও আজ একটা খুশির খবর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা, কারণ আজকে থেকে আমার এই ইউটিউব চ্যানেলে 1 টাকা 2 টাকা যাই হোক না কেন ইনকাম হবে ইনশাল্লাহ। বন্ধুরা, তোমরা তো অবশ্যই জানো আমি প্রায় এক বছর যাবত আমার ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আমি জানি আমার ভিডিওগুলো খুব একটা মানসম্মত হয় নাই বা করতে পারতেছি না, কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করতেছি আমি সামনে এমন ধরনের কিছু ভিডিও বানাবো যেটা দেখলে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, যে ভিডিওটা দেখলে তোমাদের উপকার হবে কিন্তু কোনো ক্ষতি হবে না, এবং সেরকম চিন্তা ভাবনা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। আমি কিন্তু একটা বছর যাবত চেষ্টা করতেছি, কিন্তু গতকাল পর্যন্ত আমার চ্যানেলে কোনো ইনকাম আসে নাই এবং এখন পর্যন্ত আসে নাই, কিন্তু আগামীকাল থেকে আসবে ইনশাল্লাহ। আমি দুটি চ্যানেলে কাজ করেছি, একটা Shopnobaj monir আর একটা Monir comedy blog. অবশ্য Shopnobaj monir চ্যানেলটা আমি 8 থেকে 9 মাস আগেই মনিটাইজ করেছিলাম, কিন্তু এই 9 মাসের ভিতরেও আমার চ্যানেলে কোনো ইনকাম আসে নাই। হয়তো তোমরা বলতে পারো 8 থেকে 9 মাস আগে আপনি চ্যানেলটা মনিটাইজ করলেন কিন্তু ইনকামটা কেন আসলো না? আসলে ইনকামটা কেন আসলো না, এতে কার গাফিলতি ছিল সে বিষয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে কামাই করতে হলে বা রোজগার করতে হলে প্রথমে ইউটিউবের কিছু শর্ত মানতে হয়। আপনি যখন ইউটিউবের সকল শর্ত পূরণ করবেন তখন ইউটিউব থেকে একটা জিমেইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি ইউটিউবের সকল শর্ত পূরণ করেছেন, তো এখন কিছু কাগজপত্র সহকারে আপনি আমাদের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করেন, অনলাইনে আবেদন করতে বলবে। তো সেই আবেদনটা করতে ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, একটা টিন সার্টিফিকেট থাকতে হবে, নিজের আইডেন্টি কার্ড থাকতে হবে। আবেদন করার পর ইউটিউব থেকে আবার একটা চিঠি আসবে, সেই চিঠিতে একটা গোপন নাম্বার থাকবে। সেই গোপন নাম্বারটা যখন আপনার আসবে, আপনি যখন অ্যাকাউন্টের সাথে যোগ করবেন তখন আপনার ইনকাম শুরু হবে। তো আমি তো ভাই নতুন মানুষ, আমি তো আর অত কিছু বুঝি না। আমি ইউটিউবে ভিডিও করেছি, ভিডিও এডিট করেছি এবং চ্যানেলে আপলোড করেছি, এতটুকুই আমি করতে পারতাম। কিন্তু মনিটাইজেশন করাটা একটু জটিল, সেন্সিটিভ ইস্যু, এই কাজটা আমি করতে পারতাম না। অবশ্যই এটা আমার জানারও কথা না, কারণ এই কাজগুলো তারাই করতে পারে যারা বহুদিন যাবত ইউটিউবে কাজ করতেছে, অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান মানুষ, তারাই করতে পারে। তো আমার এই বিষয়গুলো জানা ছিল না, যার কারণে আমি চেষ্টা করেছি একটা অভিজ্ঞ লোকের মাধ্যমে এই মনিটাইজেশন করার জন্য। এরকম একটা অভিজ্ঞ লোক এখন আমি কোথায় পাই?
তো খুঁজতে খুঁজতে পেলাম আমার এলাকার এক ছোট ভাইয়ের এক পরিচিত বন্ধু আছে, বেলকুচিতে বাড়ি। তো তার সাথে আমরা যোগাযোগ করলাম এবং তাকে শুধু আমার দোকানে নিয়ে আসলাম এবং এক ধরনের একটা কন্ট্যাক্ট করলাম। আমি তাকে প্রায় 3000 টাকার মতো দিছি, 2500 টাকা নগদ দিছি এবং প্রায় 500 টাকার মতো তার পিছনে আমার খরচ হয়ে গেছে। তাকে ডেকে এনে বলছিলাম, ভাই আমি যেন ইউটিউব থেকে ইনকাম করতে পারি, আমার চ্যানেলটা যেন মনিটাইজেশন হয়, আমার ব্যাংকে যেন টাকা আসে, এর জন্য আমার যে সব ডকুমেন্ট প্রয়োজন আপনি আমার কাছে চান বা বলেন, আমি সেগুলো আপনাকে জোগাড় করে দিচ্ছি। আপনি জাস্ট সকল অপশনগুলো চালু করে দিয়ে যান, আবেদনটা করে দিয়ে যান, যাতে করে আমার ইউটিউব থেকে ইনকামটা হয়, ব্যাংকে যেন টাকাটা আসে, এই কাজটা আপনি করে দিয়ে যান। কিন্তু সে বেচারা 2500 টাকা নিয়ে খুশি না, 1 থেকে 2 ঘন্টা কাজ করে না এই দোকানের ভিতরে, জাস্ট একটা ফর্ম ফিল আপ করে দিছে, এই পর্যন্তই। ভাই অনলাইন জগতে যে যে কাজটা করতে পারে না আর যে যে কাজটা করতে পারে সে যে নিজেকে কিভাবে ভাই বুঝি নাই, এখন বুঝতেছি। তো আমার সেই এলাকার ছোট ভাইয়ের বন্ধুটা আমার কাছ থেকে 2500 টাকা নিল আর বললো যে ভাই ইউটিউব থেকে একটা মেইল আসবে আপনার কাছে বা ইউটিউব থেকে একটা চিঠি আসবে আপনার কাছে, সেই চিঠির ভিতরে 6টা সংখ্যার একটা পিনকোড থাকবে, সেই পিনকোডটা যেদিন আসবে সেদিন আপনার অ্যাকাউন্টের সাথে যোগ করে দিলেই আপনার ব্যাংকে টাকা চলে আসবে। তো এই কথাবার্তা ছিল। তো আমি তো আর যোগ করতে পারবো না, কারণ কোথায় যোগ করবো, এই কাজটা আপনাকে দিয়ে করালাম, এটা আপনারই শেষ করতে হবে, এটাই তার সাথে কথাবার্তা। তখন বললো যে পিনকোডটা যেদিন আসে আমাকে ফোন দিন, আমি এসে যোগ করে দিয়ে যাব। বললাম কতদিন লাগবে আসতে? কয় 10 থেকে 15 দিন অথবা 20 দিন, এর ভিতরেই চলে আসবে। 2500 টাকা নিয়ে এসে ছেলেটা চলে গেল। কিন্তু সে আমার এমন একটা কাজ করে দিয়ে গেছে, 7 দিন যায়, 1 মাস যায়, 2 মাস যায়, 6 মাস যায়, 8 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত আমার ইউটিউব থেকে সেই চিঠিটা আসলো না। আমি যখন সেই ছেলেটার সাথে যোগাযোগ করতে চাইলাম, মানে এলাকার সেই ছোট ভাইকে জিজ্ঞেস করলাম যে ওকে একটু ফোন দাও, সে নাম্বারটাও আমাকে দিল না, প্লাস সে নিজে নিজে কথা বলে আমাকে বলল সে আসবে না। আর আমাকে বলল আমি ভাই আর কিছু করতে পারবো না, আমি তাকে বলছিলাম সে আসবে না, আমার কিছু করার নাই, এবং কি তার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বারও আমাকে দিল না। তো বারবার যখন আমি সেই এলাকার ছোট ভাইয়ের মাধ্যমে সেই বেলকুচির ছেলেটার সাথে যোগাযোগ করতে গিয়ে ব্যর্থ হলাম, তখন আমি তার আশাটা ছেড়ে দিলাম। কারণ সে এলাকার ছোট ভাইটাও চায় না যে আমার উপকারটা হোক। যদি আমার উপকারটা সে করতেই চাইতো তাহলে তার বন্ধুকে ফোন দিয়ে সে নিয়ে আসতো আর বলতো তোকে বেটা টাকা দেওয়া হয়েছে 2500, তুই কাজটা শেষ করে দিয়ে যাবি না। কিন্তু সে নিজে এই দায়িত্বটা নিল না, সে আমাকে না করে দিল, বললো সে আসবে না। তো আমি অসুস্থ মানুষ, আমি আর তার সাথে বাড়তি কথাতে জড়ালাম না। আমি চেষ্টা করলাম নতুন কাউকে দিয়ে আমার চ্যানেলটাকে ঠিক করার জন্য। নতুন একজন অভিজ্ঞ লোককে খুঁজতে গিয়ে সিরাজগঞ্জ শহরে আমার একটা ফ্রেন্ড আছিল, আমি তার সাথে যোগাযোগ করলাম। সে তখন সিরাজগঞ্জ শহরের ভিতরকার এক বড় ভাইয়ের ঠিকানা দিল যে দোস্ত এই লোকটা ভালো কাজ করতে পারে, তুমি ওনার সাথে যোগাযোগ করো বা তুমি আসো, আমি যোগাযোগ করিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি সিরাজগঞ্জ শহরে সেই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। সে আমার চ্যানেলটাকে দেখে বলতেছে, ভাই আপনার চ্যানেলে মনিটাইজেশন হয়ই তো নাই, ইনকামটা হবে কেমন করে?
মানে যে আবেদনটা করতে হয় মনিটাইজেশনের জন্য, সে আবেদনটা করছে ঠিকই, কিন্তু সবকিছু উল্টা পুল্টা ভাবে। সারা জীবন অপেক্ষা করলেও ইউটিউব থেকে আমার কাছে পিন নাম্বার আসবে না, এরকম ভাবে সে কাজটা করে দিয়ে গেছে। যার কারণে বারবার তার সাথে যোগাযোগ করার পরেও সে আর এখানে আসতে চায় নাই। তো তখন আমি শহরের ভাইটাকে বললাম, ভাই যা হবার সেটা তো হয়েই গেছে, এখন নতুন করে কি করতে হবে সেটা বলেন। তখন বললো যে ভাই আবার নতুন করে আপনার আবেদন করতে হবে, আর সেই আবেদনটা আমি করে দেব। তারপরে 15 থেকে 20 দিন পরে একটা ইউটিউব থেকে পিনকোড আসবে, সেই পিনকোডটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যোগ করে দিলে তখন সে আপনার টাকা ইনকাম শুরু হবে। তো বললাম তাহলে ভাই কাজটা একটু আপনি করে দেন। তখন সে বললো ঠিক আছে সমস্যা নাই, এই কাজগুলো আমি প্রফেশনালি করি, করে দিচ্ছি। তো বললাম ভাই কি পরিমাণ টাকা লাগবে? বললো যে আপনি আপনার মনের থেকে যা দেন, অনলাইনের কামাই তো কারো কাছে 2000, কারো কাছে 10,000, কারো কাছে 500, এরকমই হয়। তো ভাই আপনি অসুস্থ মানুষ, আপনার কাছে আমি চাইলাম না, আমি কাজটা করে দেই, আপনার মনের থেকে যা ভালো লাগে আপনি আমাকে দিয়েন। তো তখনই সে আমার চ্যানেলটাকে নতুন করে আবার আবেদন করে দিল, মানে মনিটাইজেশনের জন্য নতুন করে আবেদন করে দিল। আর বলে দিল 15 থেকে 20 দিন পর আপনার একটা চিঠি আসবে, চিঠিটা যখন হাতে পান তখন আপনি আমার কাছে নিয়ে আসেন, এই অ্যাকাউন্ট নাম্বারের সাথে আপনার এই পিনকোডটা যখন যোগ করে দেব আপনার চ্যানেলের কাজ শেষ, তখন থেকে আপনার চ্যানেলে ইনকাম শুরু হবে। তো আজ থেকে 5-7 দিন আগে আমার জিমেইলে একটা ইউটিউব থেকে মেসেজ আসলো এবং সেখানে লেখা ছিল আপনার মনিটাইজেশনের জন্য যে আবেদন করছিলেন সেই পিন নাম্বারটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি আপনার এলাকার পোস্ট অফিস থেকে সেটাকে বুঝে নিন। তো আমি ভাই মেসেজটা পাওয়ার পর একটু খুশি হলাম, চলে গেলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে যাওয়ার পর তাকে যখন জিজ্ঞেস করলাম, সে আমাকে বলল হ্যাঁ তোমার একটা চিঠি আসছে ইউটিউব থেকে, এই চিঠিটা নিয়ে যাও। তো এটাই হচ্ছে সেই চিঠি যেটা ইউটিউব থেকে আসলো, এক বছরের সাধনার ফল। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে এর ভিতরে আসলে কি আছে, কেমন দেখতে, যার কারণে এত কষ্ট করতে হলো আমার। এটা একটু খুলে আপনাদের দেখাই। হলো, আর তুমি দেখো যে একটা পিনকোড আছে, সেই পিনকোডটা নখ দিয়ে ছাপায় রেখে তারপরে দেখাও। বন্ধুরা এটা হলো সেই চিঠি, আর হাতের নিচে আছে সেই কোড নাম্বারটা। এটাই হচ্ছে সেই চিঠি, ভিতরের দৃশ্যটা এমন আর এই পাশের দৃশ্যটা এমন। ওই 6টা সংখ্যাই হলো আমার অ্যাকাউন্টের সাথে যোগ করতে হবে। এই চিঠিটা হাতে পেতে আমার একটা বছর সময় লেগে গেল। আমি আরো 6 মাস আগেই ইউটিউব থেকে ইনকাম করতে পারতাম, যদি সেই এলাকার ছোট ভাইয়ের মাধ্যমে বেলকুচির সেই সিনিয়র ইউটিউবারের সাথে যোগাযোগ না করতাম, তাকে 2500 টাকা বা 3000 টাকা তার পিছনে খরচ করে আমার দোকানে না আনতাম, আর তার অপেক্ষায় যদি এতদিন না থাকতাম, তাহলে আরো 6 মাস আগেই আমি চ্যানেল থেকে ইনকাম করতে পারতাম। তো ফ্রেন্ডস, ভবিষ্যতে তোমরা যদি কেউ ইউটিউবে কাজ করতে চাও, যদি মনিটাইজেশন করতে গিয়ে ঠেকে যাও, তাহলে এমন লোক দিয়ে কাজটা করাবে যাকে ডাকলে সবসময় কাছে পাবে। মোট কথা, তুমি যদি টাকা দিয়ে কাজ করাও তাহলে সেই লোকটা দিয়ে কাজ করাবে যে লোকটাকে ডাকলেই তুমি কাছে পাবে। তোমার কোনো সমস্যা হলে, চ্যানেলে কোনো সমস্যা হলে তাকে যেন কাছে পাওয়া যায়। তুমি টাকা দিবা 2000 5000, অথচ 5 মিনিট কাজ করে দিয়ে চলে যাবে, আর কোনোদিন যোগাযোগ করবে না, তাহলে ওইটা হলো না, তাহলে কেমন হবে? তাহলে মনিটাইজেশন বাতিল হয়ে গেল বা আবেদনটা হয় নাই, তাহলে তাকে কেমনে ধরবে? আবার তোমার 5000 টাকা খরচ হবে। তো যার কারণে এমন লোকটা দিয়ে কাজ করাবে যাকে তোমরা কাছে পাবে, টাকা দুটা বেশি নিক, তাতে সমস্যা নাই। আর একটা কথা, আর তারপরেও আমার যেগুলা বন্ধু আছো, যদি তোমরা কেউ ইউটিউবে কাজ করো আর এই মনিটাইজেশন করার সময় যদি তোমরা ঠেকে যাও, বুঝতে না পারো, তাহলে আমার সাথে যোগাযোগ করবে, কারণ আমি তো ভুক্তভোগী, আমি তোমাদের সঠিক পরামর্শটাই দিয়ে দিব এবং কি সঠিক লোকের মাধ্যমে তোমাদের চ্যানেলের কাজটা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই চাওয়া, আমার এই চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দাও এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভবিষ্যতে ভালো কিছু করার মতো উৎসাহ পাই।